সালামের উত্তর। আমাদের আজকের প্রোগ্রামটাই দাওয়াতুস সুন্নাহ, সুন্নার এশাআত, প্রচার, শিক্ষা আমাদের অন্যতম উদ্দেশ্য। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমানতু বিল্লাহি, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। দাওয়াতুস সুন্নাহ বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই থার্টি ফার্স্ট নাইট ও ইসলাম শীর্ষক সেমিনারের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ মেহমান, সভাপতি সহ হজরত ওলামা একরাম, আমার সামনে উপস্থিত ইসলাম প্রিয়, ইমান প্রিয় তাওহিদি মুসলমান ভাইয়েরা, আমার নির্ধারিত বিষয় আজকের জন্য থার্টি ফার্স্ট নাইট এর পাপাচার প্রতিরোধে অভিভাবকদের করণীয় শীর্ষক কয়েকটি কথা বলা। আমার নির্ধারিত সময় পাঁচ মিনিট। ইনশাআল্লাহ পাঁচ মিনিটের ভিতরেই আমি সংক্ষিপ্তভাবে চারটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম কথা হলো, আমি আপনাদের সামনে যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমাদের জন্য, আমি বলতে যেই হই, আমি ছোট হই, শিশু হই, কিশোর হই, যুবক হই, আমি ব্যবসায়ী হই, চাকুরিজীবী হই, আলেম হই, মুফতি, মুহাদ্দিস, ইমাম, খতিব, যেই হই, সবার জন্য একটা কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমাদের সবার আদর্শ নমুনা মডেল হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদের জীবনের সব ক্ষেত্রে আদর্শ। থার্টি ফার্স্ট নাইটেও আমার কাজ কি হবে সেক্ষেত্রেও আমাদের নবী আমাদের আদর্শ। জীবনের কোনো ক্ষেত্রে এমন নেই যে ক্ষেত্রে নবী আদর্শ না। তো আজকের আমাদের অডিয়েন্স যারা, মূলত রাজধানীর বিভিন্ন স্কুল, কলেজ, ভার্সিটির স্টুডেন্টস যারা, তারাই মূলত আমাদের আজকে অডিয়েন্স ছিলেন। তো আমরা আমাদের এই যুব সমাজ, কিশোর সমাজ, তরুণ সমাজ, আমাদের এই ভাইদেরকে আমরা একটা মেসেজ কোরআনুল কারীমের এই আয়াতের মাধ্যমে বলতে চাই, একটি মেসেজ দিতে চাই। সেটা হলো, আপনার যে বয়স, সেই বয়স এখন বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, এই যে একটা বয়সের স্তর, এই বয়সেও আমাদের আদর্শ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার বয়সের জায়গা থেকে একটু চিন্তা করি তো, আমার বয়স যদি পঁচিশ হয়, পঁচিশ বছর বয়সে আমার নবী কেমন ছিলেন? আমাকে আল্লাহ তাআলা যে মডেল দিয়েছেন, যে নমুনা যাকে অনুসরণ করতে বলেছেন, পঁচিশে তার কার্যক্রম কেমন ছিল, তিরিশে তার কার্যক্রম কেমন ছিল, তার যৌবনকাল, তার কিশোরকাল তো এমন যিনি সমাজের অন্যায় এবং যে কোনো ধরনের মারামারি, কাটাকাটি, হানাহানি, খুনাখুনি ইত্যাদি মধ্যে হিলফুল ফুজুলের সাথে সম্পৃক্ত হয়ে সমাজকে সুন্দর করার জন্য তিনি অবদান রেখেছেন। আমি যদি সেই নবীর উম্মত বলে গর্বিত হই, তাহলে আমাকে এই আদর্শ ধরতে হবে যে যেই নবীর উম্মত বলে আমি গর্বিত হই, সেই নবীর বিশ, পঁচিশ, তিরিশ বয়স বয়সে তার জীবনধারা, লাইফ স্টাইল এমন ছিল, ওই লাইফ স্টাইলটা ফলো করা এটা শুধুমাত্র একজন মুসলমান না, গোটা পৃথিবীর সবার জন্য দায়িত্ব। আমরা তো মনে করি আমাদের মাঝে একটা ভুল প্রচলন শুরু হয়েছে, সেটা হলো যে সুন্নাহ মানবে, কোরআন মানবে, দিন মানবে, এটা শুধুমাত্র যারা মাদ্রাসায় পড়ে পড়ায় ওলামা ইকরাম তাদের কাজ না। আজকের এই অডিয়েন্সে আমাদের স্কুল কলেজ ভার্সিটির অভিভাবক যারা আছেন, যারা ছাত্র ভাইয়েরা আছেন, প্রত্যেকের এই জিম্মাদারি যে আমি আমার নবীর উম্মত, আমি নবীর উম্মত হিসাবে এই নবীকে ফলো করা এটা আমাদের সবার দায়িত্ব। শুধু আলেমের দায়িত্ব না, শুধু হাফেজের দায়িত্ব না, শুধু ইমামের দায়িত্ব না, শুধু মাদ্রাসার স্টুডেন্টসদের দায়িত্ব না, এটা প্রত্যেকটা ভার্সিটির স্টুডেন্টের দায়িত্ব যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ে আমি সকলকে সজাগ এবং নবীকে ফলো করার ক্ষেত্রে আমরা যেন আন্তরিক হই, এ বিষয়ে সকলকে উদাত্ত আহ্বান জানাবো। আমার দ্বিতীয় বিষয়, দ্বিতীয় কথা, ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি বুঝাইতে চাই, যেহেতু সময় একেবারেই কম। থার্টি ফার্স্ট নাইটের যে কার্যক্রমগুলো হয়, এই কার্যক্রমের মূল হলো এখন তথ্য প্রযুক্তি, ইন্টারনেটের যুগ, বিজ্ঞান প্রযুক্তির উৎকর্ষতার যুগ। এখন কোনো কথা, কোনো তথ্য লুকিয়ে রাখার বা অসত্য অবাস্তব কোনো কথা কোনো সেমিনারে প্রকাশ্যে বলার কোনো সুযোগ নেই। থার্টি ফার্স্ট নাইটের এই কার্যক্রম সম্পর্কে অনলাইনে, ইন্টারনেটে আমরা যদি একটু সার্চ দেই যে এটার বাস্তবতা কী, তা আপনি দেখবেন যে এই জানুয়ারির আগমনে ডিসেম্বরের শেষ লগ্ন এবং জানুয়ারির প্রারম্ভে রোমান খ্রিস্টানদের একটা তাদের ধর্মীয় কালচার, খ্রিস্টানদের ধর্মীয় কালচার যে তারা জানুস নামক একটা মূর্তির পূজা করে, যেই মূর্তি জানুস লিখে আপনি গুগলে সার্চ দেন, দুই চেহারা বিশিষ্ট, দুইটা চেহারা বিশিষ্ট একটা মূর্তি ভাসবে, এটার নাম জানুস। ওদের আকীদা বিশ্বাস ধারণা হলো যে বছরের শেষ প্রান্তে ডিসেম্বরের একত্রিশ তারিখের রাত বারোটার আগে শেষ সময়ে যদি যত পাপাচার আছে সবগুলো আমরা একটা মূর্তির এক মুখের সামনে যদি করি, এভাবে আমরা আমাদের জীবনকে উপভোগ করি। আর যত পাপাচার করলাম এই সব পাপাচার আবার যদি জানুয়ারির ফার্স্ট মুহূর্তে অপর চেহারার সামনে করি, তাহলে সব পাপাচার মাফ হয়ে যাবে এবং আমার আগামীর বছরটা সুন্দর হবে। বলেন নাউজুবিল্লাহ। একটা মূর্তির বিশ্বাস থেকে, দেবতার পূজা থেকে এই থার্টি ফার্স্ট নাইট এবং জানুয়ারির এই সময়টায় এই উৎসবের আয়োজন করা হয়েছে, যেটা সম্পূর্ণ রোমকদের, খ্রিস্টানদের একটা ব্যক্তিগত ধর্মীয় কালচার ছিল। আজকে আমাদের যুব সমাজরা, আমাদের ভাইদেরকে আমরা নবীর আদর্শ কোনটা আর খ্রিস্টানদের আদর্শ কোনটা এটা না বোঝানোর কারণে হয়তো আমাদের ভাইয়েরা না বুঝে এই পাপাচারে, অন্যায়ে, পূজায় লিপ্ত হয়ে যাচ্ছে। দাওয়াত সুন্নাহ বাংলাদেশকে এজন্য মোবারকবাদ জানাই যে তারা কোনটা নবীর আদর্শ আর কোনটা খ্রিস্টানদের কাজ, এটার মাঝে পার্থক্য করার জন্য আমাদেরকে একটি সুন্দর আয়োজনের ব্যবস্থা করেছেন। এজন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি যে উদাহরণটা দিয়ে আপনাকে বুঝাইতে চাই, আমরা মোটামুটি বুঝলাম যে এই সময় যে কাজ হয় এটা কি মুসলমানদের কাজ নাকি খ্রিস্টানদের কাজ? একটু কথা বলেন, কাদের কাজ? খ্রিস্টানদের কাজ। যদি বিষয়টা এমন হয়, উদাহরণস্বরূপ একটি উদাহরণ, এটা জাস্ট উদাহরণ, বর্তমান বাংলাদেশের সিচুয়েশন পরিবেশ অনুযায়ী। ধরেন এখন দেশের যে অবস্থা, দেশের দুইটা বড় রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ। একজন মানুষ ধরেন আদ্যপান্ত জন্ম থেকে বিএনপির লোক, তার বাড়ি উদাহরণস্বরূপ রাজশাহী। রাজশাহী ধরেন বিএনপি জেলা সভাপতি, সে ঢাকায় এসে এই গুলিস্তান আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী এখানে এসে যদি সে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগান এক মিনিট দুই মিনিট বা পাঁচ মিনিট দেয়, যে দিচ্ছে সে সম্পূর্ণ বিএনপির লোক, রক্ত মাংসে বংশে সে বিএনপি। এখানে পাঁচ মিনিটের জন্য জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লব পরবর্তী এই বাংলাদেশে ওখানে বসে জয় বাংলা বললে এই সময়ে সে কি সুস্থ থাকবে নাকি তাকে পিষে মেরে ফেলার একটা পরিস্থিতি তার তৈরি হবে? কি বলেন আপনারা?
পিষে ফেলবে না সবাই? এখন সে যদি তাকে যদি গ্রেপ্তার করে ধরে, এরপরে যদি বলে যে ভাই আমি তো রক্তে মাংসে বংশে জন্মের পর থেকে আমার বাবা দাদা পূর্বপুরুষ সব বিএনপি ছিল, আমি এটা পাঁচ মিনিটের জন্য আওয়ামী লীগ হয়েছি, এই বলে কি সে ছাড় পাবে নাকি মাইর খাবেই? কথা বলেন, গ্রেপ্তার এড়াইতে পারবে? বলবে তুই বাটপারি করতেছিস, তুই ধোকাবাজ, তুই আসলে আওয়ামী লীগের লোক, তুই এটা সব ধোকাবাজি করছিস। আজকে আমাদের সমাজের আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার আঙিনা, আমার ছাদ, আমি মুসলমান পরিচয় দেই, কিন্তু আমার সন্তান ওই পাঁচ মিনিটের জন্য খ্রিস্টানদের পূজা করে, ওদের এবাদত করে, ওদের ধর্মীয় কালচার অনুসরণ করে। দুনিয়ার সাধারণ মানুষ সারা দিন সারা জীবন একটা দলের লোক, কিন্তু সে পাঁচ মিনিটের জন্য অন্য দলের কাজ করলে তাকে মূল দল গণনা করে না, যেটা মুখে বলে ওইটাই গণনা করে। তো আমি যখন পাঁচ মিনিট দশ মিনিট বা খ্রিস্টানদের কালচারটা অনুসরণ করি, তখন ওই মুহূর্তে আমি কিভাবে মুসলমান থাকি, আমার সন্তান কিভাবে মুসলমান থাকে? আমি তো বাবা হয়ে ছাদটা খুলে দিয়ে টাকা পয়সা দিয়ে ছেলেকে কাজে সহযোগিতা করে আমি এবং আমার ছেলে সবাই মিলে খ্রিস্টানদের মধ্যে দলভুক্ত হয়ে গেলাম, না আউযুবিল্লাহ। আজকে আমাদেরকে এই জায়গায় সতর্ক হওয়া দরকার। আমার তিন নম্বর কথা, আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। অন্য হাদিসে আল্লাহ রসুল বলেছেন, কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আকতাউ আজজামু আবতার। এটা হলো আমাদের সুন্নাহ দাওয়াতি মেসেজ, যে বছরের শেষে আমাদের আমল হবে ভালো, বছরের শেষ মুহূর্তে ভালো আমল হবে, এটা ইসলাম শিখায়। যদিও এই বছর এটা ইসলামিক বছর না। আমার আগে ডক্টর লুৎফে রাব্বি আফনান হাফিজাহুল্লাহ তিনি বলেছেন, আমাদের মুসলমানদের মূল ক্যালেন্ডার হলো আরবিটা, তারপরে পৃথিবীর যে প্রচলন সেটা অনুযায়ী আমরা বলছি, যদি ডিসেম্বরকে আমরা বছরের শেষও ধরি, শেষ মুহূর্তটা হবে আমলের, এবং বছরের সূচনা লগ্ন জানুয়ারির ফার্স্ট মুহূর্ত এটাও হবে আমলের। এটা ইসলামের শিক্ষা। আমরা এই জায়গাটায় কাজ করার চেষ্টা করব এবং এভাবে নিজে আমাদের সন্তান পরিবারকে আমরা সাজানোর চেষ্টা করব। চতুর্থ কথা, আজকের এই আয়োজনে দাওয়াতুস সুন্নাহ বাংলাদেশ এর কর্ণধার ফিকরি এবং বহুত যিনি ফিকির করেন, আমি হৃদয়ের গহীন থেকে শুধু আপনাদেরকে শোনানোর জন্য না, একটা ঘুণে ধরা জাতিকে, সমাজকে এবং ছাত্র সমাজকে, কিশোর সমাজকে, যুব সমাজকে এই পাপাচারের অন্ধকার জায়গা থেকে উঠিয়ে আনার জন্য যিনি অনেক ফিকির করে আমাদের সকল ওলামা ইকরামকে জমা করেছেন, হযরত মাওলানা মুফতি জুবায়ের বিন কুদ্দুস হাফিজাহুল্লাহ, এবং তার সাথে যে সচেতন যুব সমাজের একটা বিশাল প্যানেল তাদেরকে, এবং আরও বিশেষ করে ওয়েস্টার্ন স্কুলের যারা কর্তৃপক্ষ আছেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এজন্য যে একটা সুন্দর আয়োজন, আমরা কল্পনাই করতাম না যে স্কুলের ভিতরে এত সুন্দর আয়োজনের পরিবেশ হবে। যারা ব্যবস্থা করেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ, কৃতজ্ঞতা।